প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আজকে মহররম মাসের 10 তারিখ আশুরার দিন অথবা রাত, আশুরার নামাজটা সবচেয়ে সহজে কিভাবে আদায় করবেন শিখে দেব ইনশাআল্লাহ। এবং আশুরার নামাজের পরে মাত্র দুইটি দোয়া যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ার মধ্যে যা প্রয়োজন, টাকা পয়সা ধন সম্পদ শান্তি সব দিবে এবং আখেরাতের মধ্যেও সব দিবে। এবং আরেকটি দোয়া পাঠ করলে জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ আপনাদের ক্ষমা করে দিবে। এই দুইটি দোয়া আশুরার দিন পাঠ করতে হয়, এটি সবাই জানে না। এই দুইটি দোয়া দুইজন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়েছেন। একটি দোয়া আমাদের নবীকে শিখিয়েছেন দোয়াটি করার জন্যে, আরেকটি দোয়া হযরতে আদম আলাইহিস সালামকে শিখিয়েছেন। হযরতে আদম আলাইহিস সালাম এই দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করেছিল, আল্লাহর কাছে ক্ষমা পেয়েছিল। তাই আশুরার নামাজ আদায় করার পর আপনারা এই ছোট্ট দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। খুবই সুন্দর করে আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। এবং আশুরার নামাজের ফজিলতটা কি এবং আশুরার নামাজ আপনারা কখন পড়বেন, আজকে দিন অথবা রাত কোন সময় পড়লে ভালো হবে, এবং আশুরার নামাজ কত রাকাত পড়তে হবে এবং কোন সূরা দিয়ে পড়তে হবে, নিয়ত কিভাবে করতে হবে, কত রাকাত পর পর আপনারা মুনাজাত করবেন, আরবি নিয়ত না পারলে বাংলা নিয়ত কিভাবে সহজে করবেন, আমি সম্পূর্ণ নিয়ম কানুনটা আশুরার নামাজের আজকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। আশা করি যদি আজকের এই ভিডিওটা আপনারা মহিলা মা বোনরা সকলে দেখতে পারেন, নিজে নিজে বাসা বাড়িতে আশুরার নামাজটা পড়তে পারবেন ইনশাআল্লাহ। অন্য কারো কাছে জিজ্ঞেস করতে হবে না আশুরার নামাজটা আপনারা কিভাবে আদায় করবেন এবং আশুরার নামাজের পরেই কোন জিকিরগুলো করলে আপনার বিপদ আপদ দূর হবে, ফ্যামিলি শান্তি হবে, রিজিক আসতেই থাকবে, ধনী হবেন, বলে দেব। তারপরে কিভাবে মুনাজাত করবেন সেটাও বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বিশেষ করে আমার মহিলা মা বোনেরা এই আশুরার দিন কিন্তু বেশি ইবাদত করে, কারণ মহিলা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কলিজার টুকরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শাহাদাত বরণ করেন।
আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য সব পরিবারে। এই জন্যে মহিলা মা বোনদের একটু বেশি মায়া, তিনারা এই দিন ইবাদত করে একটু বেশি। ও মহিলা মা বোনেরা, আজকের দিন অথবা রাত আপনি যদি ইবাদত করতে পারেন, আল্লাহ কবুল করে নিবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন। কত সময় তো জীবনে ব্যয় করেছেন, আজকের সময়টা গুনাহের কাজের মধ্যে, খারাপ কাজের মধ্যে, টিভি দেখে, সিনেমা দেখে, বসে থেকে কিংবা ঘুমিয়ে ঘুমিয়ে কাটাবেন না। আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ দিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আজকে 10ই মুহররম আশুরার দিন অথবা রাত, কিভাবে সম্পূর্ণ আশুরার নামাজটা পড়বেন বলে দেব ইনশাআল্লাহ। এই দিনেই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামের তাওবাকে কবুল করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, আদম আলাইহিস সালামের মতো যদি কেউ আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও ক্ষমা করে দিবে। এই দিনেই হযরতে ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে আল্লাহ বের করেছেন। আল্লাহু আকবার, কত ঘটনা ঘটেছে। এই দিনই হযরত ইব্রাহিম খলিলকে আল্লাহ আগুনের কুণ্ডলী থেকে বের করেছেন। একটি পশম আগুনে নমরুদের ইব্রাহিম নবীকে পুড়তে পারে নাই। আল্লাহু আকবার। এই দিনেই মুহররম মাসের 10 তারিখ আশুরার দিন হযরতে ইউসুফ আলাইহিস সালাম তিনার পিতার সঙ্গে সাক্ষাৎ হয়েছে। এই দিনে হযরতে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আসমানে উঠে নিয়ে গিয়েছেন। এই দিনেই মুহররম মাসের 10 তারিখ আশুরার দিনেই হযরতে ইয়াকুব আলাইহিস সালামের সঙ্গে হযরতে ইউসুফ আলাইহিস সালামের পিতা পুত্রের সাক্ষাৎ হয়েছিল। এই দিনেই হযরত আইয়ুব আলাইহিস সালামের রোগকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে সুস্থ করে দিয়েছিলেন। আল্লাহু আকবার। এটা খুবই গুরুত্বপূর্ণ দিন, যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই আপনাদেরকে আমি বলবো মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখুন এবং নামাজটা শিখুন। নামাজের পরে কিভাবে আপনারা দোয়াটি পাঠ করবেন, দুইটি দোয়া বিশেষ করে বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আজকে যে আপনারা আশুরার নামাজটা পড়বেন, এই নামাজের ফজিলত কি? এই নামাজের ফজিলত হচ্ছে আপনারা আল্লাহর কাছে ক্ষমা পাইবেন যদি ক্ষমা চাইতে পারেন নামাজটা পড়ে। কারণ আল্লাহ তাআলাই তো বলেছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহর কাছে নামাজ এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, সাহায্য কামনা করো। এই জন্যে আপনারা নামাজের মাধ্যমে আল্লাহর কাছে আজকে সাহায্য কামনা করবেন যে আল্লাহ, আমরা ভুল করেছি, আমরা অন্যায় করেছি, গুনাহ করেছি, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো। নামাজের মাধ্যমে যদি ক্ষমা চাইতে পারেন, এই আশুরার নামাজের মাধ্যমে আল্লাহ ক্ষমা করে দিবে, মাফ করে দিবে। এই আশুরার নামাজটা আপনারা কখন পড়তে হবে সেটা বলে দেব। আপনি আশুরার নামাজটা আশুরার দিন অথবা রাত যে কোনো সময় পড়তে পারেন, নামাজের নিষিদ্ধ সময় ছাড়া। নামাজের নিষিদ্ধ সময় হচ্ছে যখন সূর্য ওঠে তখন, সূর্য যখন মাথার উপরে থাকে তখন দুপুরে 10 মিনিট, আবার সূর্য যখন অস্ত যায় আসরের পর থেকে মাগরিব পর্যন্ত। এছাড়া আশুরার দিন অথবা রাত যেই কোনো সময় আপনি এই আশুরার নামাজটা পড়তে পারবেন। যেমন 9টায় পড়তে পারবেন, 8টায় পড়তে পারবেন, 10টা, সকাল 11টা, 12টা, তারপরে 1টা, 2টা, 3টা, 4টা, তারপর মাগরিবের পর থেকে ফজরের আগ পর্যন্ত পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। জোহরের নামাজের পরও পড়তে পারবেন, জোহরের নামাজের আগেও পড়তে পারবেন। মোট কথা হচ্ছে আপনি সারাদিনের মধ্যে যখনই সুযোগ পাবেন, নামাজের নিষিদ্ধ 3টি সময় ছাড়া যখন ইচ্ছা তখনই পড়তে পারেন, কোনো সমস্যা নেই। জোহরের পরও পড়তে পারেন, 9টা থেকে 8টা থেকে নিয়ে 12টার আগ পর্যন্ত, এবং জোহরের নামাজের ওয়াক্ত যখন শুরু হয় তখন থেকে 10 মিনিট আগে নিষিদ্ধ সময় নামাজের। তারপর জোহরের নামাজের পর থেকে আসর পর্যন্ত পড়তে পারেন, ইচ্ছা আপনার, সারা রাতের মধ্যে পড়তে পারেন, তবে নিরিবিলি নামাজটাকে পড়বেন ইনশাআল্লাহ। আচ্ছা, এই আশুরার নামাজ কত রাকাত? আশুরার নামাজ 12 রাকাত পড়তে হয়। যদি পারেন 12 রাকাত পড়বেন, যদি 12 রাকাত না পারেন তাহলে 2 রাকাত করে আপনি 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত পড়বেন ইনশাআল্লাহ, তাহলেও চলবে। আচ্ছা, আশুরার নামাজ কত রাকাত করে করে পড়তে হয়? 2 রাকাত করে করে আশুরার নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। কোন সূরা দিয়ে আশুরার নামাজ পড়বেন? আপনি যে সূরাটা ভালো পারেন, বড় সূরা হলে ভালো হয়, তারপরে যদি বড় সূরা না পারেন আপনি যে সূরাটা ভালো পারেন সে সূরাটা দিয়ে পড়বেন। যদি বড় সূরা পারেন প্রথম রাকাতে বড় সূরাটা পড়বেন সূরা ফাতিহার পরে, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ পড়বেন বা যে কোনো একটি ছোট্ট সূরা পড়বেন। এই আশুরার নামাজের আরবি নিয়তটা কিভাবে করতে হয় আর আরবি যারা পারে না বাংলা নিয়তটা কিভাবে করতে হয় সেটা আপনাদেরকে এক্ষুনি আমি জানিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আশুরা নামাজের আরবি নিয়তটা আপনারা এভাবে করবেন যদি পারেন। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল আশুরা নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি, যদি আপনারা আশুরার নামাজটার নিয়তটা আরবিতে করতে চান এভাবে করবেন, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল আশুরা নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। যদি আপনি আশুরার নামাজের নিয়তটা আরবিতে না পারেন কোনো সমস্যা নেই, সোয়াবও কম হবে না, বাংলাতে নিয়তটা করবেন এভাবে, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, এভাবে। তারপর এই নামাজের পরে কোন তাসবিহগুলো পড়তে হয়, কোন দুইটি দোয়া পড়লে জীবনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দেয় এবং যা চাইবেন তাই পাবেন বলে দেব। তারপরে সর্বশেষ মুনাজাত কিভাবে করবেন, কত রাকাত পরপর মুনাজাত করবেন। মুনাজাত আপনি 2 রাকাত পরপর করতে পারেন অথবা সর্বশেষ একবার মুনাজাত করতে পারেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তাহলে আপনাদেরকে আমি এক্ষুনি আশুরার নামাজটা পড়িয়ে দেখাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে আশুরার নামাজের নিয়মটা জানবেন এবং শিখবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশুরার নামাজের নিয়মটা আপনাদেরকে বলছি, আপনারা আজকে দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন তখনই নামাজটা পড়বেন। সর্বপ্রথম আপনারা ওযু করবেন। ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপরে ওযুটা সুন্দর করে করার পর উপরের দিকে তাকিয়ে এই আঙ্গুলটাকে উঠিয়ে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওযুটা হয়ে গেল। যখনই ওযু করবেন তখনই উপরের দিকে তাকিয়ে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এই আঙ্গুলটাকে উঠিয়ে। জান্নাতের আট দরজা খুলে যাবে। আল্লাহু আকবার। তারপরে আপনারা নামাজের জায়গাতে আপনারা দাঁড়িয়ে যাবেন। নামাজের বিছানার মধ্যে দাঁড়িয়ে যদি পারেন দোয়া পড়বেন, না পারলে সমস্যা নাই, এটা আমরাও পড়ি নামাজের মধ্যে, সমস্যা নাই। বিছানার দোয়াটা এভাবে পাঠ করবেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। পারলে পড়বেন, না পারলে সমস্যা নাই। আচ্ছা, তারপর নিয়ত করবেন, আরবিতে পারলে আরবিতে, বাংলাতে পারলে বাংলাতে। মনোযোগ দিয়ে শুনবেন কিন্তু ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে আমি কিন্তু একেবারে বিস্তারিত বলছি প্র্যাকটিক্যালে, একটু মনোযোগ দিয়ে দেখবেন, প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে 10টি করে নেকি পাবেন। তারপর আপনি নিয়তটা আরবিতে করবেন, নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল আশুরা নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। না, আমরা বাংলাতে নিয়ত করে নামাজটা পড়ব। আমি বসে বসে দেখাবো, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়বেন। বসে বসে একটু দেখাইতে সুবিধা, এই জন্যে দেখাচ্ছি। হ্যাঁ, আমি বসে বসে দেখাচ্ছি। এভাবে নিয়তটা করবেন বাংলাতে। আমি কাবলামুখী হয়ে 2 রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তরা বাঁধার পর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে যে সূরাটা সবচেয়ে ভালো পারেন সেটা পড়বেন। আমরা আলাম তারা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول। রুকুতে চলে যাবেন এখন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে আপনি তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বৈশা দেরি করবেন, যদি পারেন দোয়াটি পারবেন, রব্বি গফিরলি ওয়ারহামনি। দোয়া না পারলে একটু লেট কইরা সোজা হইয়া বৈশা দেরি কইরা আবার চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার। আবারও তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে আমরা কুল হুয়াল্লাহ পাঠ করব। আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার।
দুই সেজদার মাঝখানে বসে একটু দেরি করতে হবে যদি দোয়া না পাঠ করতে পারেন। তারপর আবার সেজদা, আল্লাহু আকবার, সেজদায় আবার গিয়া তিনবার সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সালাম ফিরে ওই ছোট্ট দোয়াগুলো পাঠ করতে হবে। কিভাবে দেখতে থাকুন ইনশাআল্লাহ। আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আলহামদুলিল্লাহ আশা করি দেখতে পেরেছেন। ঠিক এভাবেই দুই রাকাত আশুরার নামাজ পড়বেন। আমি আবারও বলছি, আমি বসে বসে পড়ছি, আপনারা দাঁড়াইয়া পড়বেন নামাজটা। এভাবে দুই রাকাত আশুরার নামাজ আপনারা আদায় করবেন। আবার যদি পড়তে চান আবার দাঁড়াবেন, আবার দুই রাকাত পড়বেন। এভাবে দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত আপনার ইচ্ছা, আপনি যত রাকাত পারেন আশুরার নামাজ পড়বেন। পড়ার পর একবারে মুনাজাতটা ধরবেন, বারবার মুনাজাত ধরার প্রয়োজন নাই, একেবারে তসবিহ তাহলিল জিকির আজকার করবেন, মুনাজাত ধরবেন। আপনার যখন নামাজটা শেষ হয়ে যাবে তারপরে আপনারা এই তাসবিহটা হাতে নেবেন। আজকের দিনটা অবহেলায় কাটাবেন না, এটা খুবই গুরুত্বপূর্ণ দোয়া। আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। এই তাসবিহটা হাতের মধ্যে নিয়ে আপনারা যদি পারেন জিকির আজকার করবেন, যে জিকিরগুলোর কথা বলে দেব। বিশেষ করে দুইটি দোয়ার কথা বলবো একটু পরে, এই দোয়াগুলো আপনারা পড়বেন ইনশাআল্লাহ মন থেকে।
আপনারা নামাজটা সালাম ফেরানোর পরে শেষ করার পরে তাসবিহটা হাতের মধ্যে নিয়ে অথবা গুনে গুনে আপনারা এই দোয়াগুলো পাঠ করবেন, এই জিকিরগুলো করতে হয়। যেমন যদি পারেন করবেন, না পারলে কোনো সমস্যা নেই। হ্যাঁ, যেগুলো পারেন এখান থেকে সহজ মনে হয় সেগুলো করবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ এক নাম্বার 100 বার, সুবহানাল্লাহ কতবার? 100 বার। আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, আস্তাগফিরুল্লাহ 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 তাওবাটা 100 বার। 6 নম্বরে আপনারা 100 বার পাঠ করবেন দুরূদ শরীফ, দুরূদ শরীফ 100 বার পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দুরূদ শরীফটা। তারপরে দুইটি দোয়া আপনারা পাঠ করবেন, দুইটি দোয়া পাঠ করবেন মন থেকে, এভাবে হাতটা উঠিয়ে পাঠ করবেন মুনাজাতের মাধ্যমে। প্রথমে আপনি দেখে দেখে পাঠ করেন অথবা ভিডিওটা শুনে শুনে পাঠ করেন। নামাজটা পড়ার পর আপনারা আল্লাহুম্মা আমিন বইলা প্রথমে এই দুইটা দোয়া পাঠ করবেন। এই দুইটি দোয়া দুইজন নবীকে আল্লাহ তাআলা শিখিয়েছেন, আমি বলেছি আপনাদেরকে। প্রথমটা আমাদের নবীজিকে শিখিয়েছেন, দ্বিতীয়টা হযরত আদম আলাইহিস সালামকে শিখিয়েছেন। আল্লাহ আদম আলাইহিস সালামকে ক্ষমা করেছেন এই দোয়ার বরকতে, আর আমাদের নবীকে দুনিয়া এবং আখিরাত সুন্দর করে দিয়েছেন এই দোয়ার বরকতে। তাই আমাদের জীবনও সুন্দর করে দিবে আল্লাহ, কোনো অভাব অনটন পেরেশানি কোনো কিছুই থাকবে না, সব পাবেন ইনশাআল্লাহ। এ দোয়া দুইটি পাঠ করতে পারলে আপনারা নামাজের পরে এই আমলগুলো করে আপনাদের মতো জিকিরগুলো করে যতটুকু পারেন করে দুরূদ শরীফ পড়ে আপনারা মুনাজাত করবেন আল্লাহুম্মা আমিন বলে। মুনাজাতটা করার পর এই ছোট্ট দুইটি দোয়া পাঠ করবেন। প্রথম দোয়াটা হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা পাঠ করবেন। আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, হাতটা উঠিয়ে দেখে দেখে হলেও পাঠ করবেন। এটা আমাদের নবীজি পাঠ করছেন, দুনিয়া আখিরাতের সব সুখ পাইবেন। আপনাদের মনের মধ্যে সুখ নাই, রিজিক নাই, সব সমস্যা আপনাদের, এই দোয়াটা পড়বেন। আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি দোয়াটাকে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা মুনাজাত পড়বেন দেখা দেখা, না পারলে। তারপর আদম আলাইহিস সালামকে যে দোয়াটা শিখিয়ে দিয়েছিলেন, ক্ষমা পেয়েছিলেন, জীবনের গুনাহ মাফ হবে দোয়াটা পাঠ করলে। এই দোয়াটা পাঠ করবেন দেখে দেখে, দোয়াটাও দিয়ে দিচ্ছি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরে আপনারা এই দোয়াগুলো দেখে দেখে পাঠ করলে চলবে, মুনাজাত করে দেখে দেখে পাঠ করবেন। তারপরে আপনারা জীবনের সমস্ত গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করো, তুমি মাফ করে দাও। তারপরে আপনারা রিজিকে বরকত চাইবেন এবং ধনী হওয়ার জন্য দোয়া করবেন, অভাব অনটন দূর হওয়ার জন্য দোয়া করবেন। আল্লাহর কাছে আপনারা সব কিছু বলবেন। দুনিয়া আখেরাতের মনের আশা পূরণ হওয়ার দোয়া করবেন। তারপর মুরব্বী যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে সবার জন্য দোয়া করবেন। ইমাম হোসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শহীদ শাহাদাত বরণ করেছেন, ওনার জন্য দোয়া করবেন এবং সবার জন্য দোয়া করে সর্বশেষ আপনি বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। তারপর আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে মুনাজাত শেষ করবেন। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আশা করি সুন্দর করে আপনারা এই আশুরার নামাজ শিখেছেন, মুনাজাত শিখেছেন, কোন দোয়া পড়বেন সেটিও শিখেছেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, জীবনের গুনাহ মাফ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ আমার সেই সমস্ত মহিলা মা বোনদেরকে ভালো রাখো যারা কমেন্টস করেছে, যারা লাইক দিয়েছে, এবং তাদেরকে মক্কা মদিনায় জীবন একবার নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও হ্যাঁ, এখনো পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করতে হবে। এই ভিডিওর নিচে ডান পাশে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, সাবস্ক্রাইব করবেন। তারপর একটা বেল আসলে বেলটার মধ্যে আবার চাপ দেবেন, নোটিফিকেশন অল করে দিবেন। আমরা যখনই ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে চলে যাবে ইনশাআল্লাহ, আর আমল করে ধন্য হতে পারবেন। এতক্ষণ আপনারা দেখেছিলেন নামাজ শিখুন ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা মোহাম্মদ নূর হুসাইন সালেহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।